বা পার রে ওরা বাপ, সেই গাড়ি স্পিড ফেলাচ্ছে দেখো, বাপ রে বাপ, এখানে গাড়ি না বাড়ি রে। আরে পাঁচু আজ এখন বক্সার গাড়ি, গাড়ি তো নয় যেন ট্রাক ট্রাক শালার সেই একটা শক্তি এই গাড়ির। তোরা কি কন, এই যে গাড়ি দেখো কোনো ধাক্কা ধুক্কে কিছু মানে না, সবগুলাই পার হয়ে যাচ্ছে। মেলায় দিন পর পাঁচু আইস, পুরা গাড়ি টান হবে আজকে। আজ ধাক্কা টাক্কা সব আজ পার করে দেবো, দরকার হলে সিঁড়ি দৌড়ামো। আর গাড়ি আজ সেই রকম এখন গাড়ি পাচ্ছি, একদম কুশিয়ার উপর গাড়ি, বাপের গাড়ি। মেলা দিন পর আজ পাচ্ছি, আজ চালাইছি, তোমারও ভিডিও করি দেখাচ্ছি। গাড়ি দেখছেন, গাড়ি সেই এখন গাড়ি। আর সকাল সকাল বেড়াইছি এই তো ভিডিও দেখবার জন্য তোমার। তোরা তো ভিডিও খালি দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, না করেন নাই মোর করতে থাকেন ভিডিও আর ছাড়তে থাকেন। তোরা দেখো আর না দেখো, কমেন্ট করো আর না করো। এই যে চাচা কামড়া হাঁটি যাচ্ছে, সকাল সকাল মনে হয় ব্যায়াম করছে। আর গাড়ির স্পিড দেখা পুরা পার দিন গাড়ির পঞ্চাশ পার করাছু, পুরা ফাঁকা রাস্তা আছে সকাল সকাল। দেখো পাড় দাম আগত। এই যে কুশিয়ার উপর বক্সার গাড়ি দিয়ে সামনে এবার ব্রিজ আছে, দরকার হলে ব্রিজের ওপর দিয়ে উড়ি উপরে উঠে যান, আকাশত চলে যান। আর একটা গিয়ার দেওয়া আগত। এই রাস্তা ফাঁকা পাছু না পুরা টানো, কিন্তু সামনে স্কুল আছে, বেশি জোরেও যাওয়া যাবে না, নিয়ম মানিয়ে লাগবে। এই যে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজটা কিন্তু ভালোই করছে, মন্মথপুরের একটা ব্রিজ, দেখছেন ব্রিজটা। কিন্তু শালা এইলা কাম করছে এরা, রাস্তা ভালো রাস্তা কারণ পিচ দিয়ে কি করে ফেলাইছে, তখন খড়বড়িয়া বানিয়ে ফেলাইছে। এই যে তাফসিরুল কোরআন মাহফিলের একটা ইয়ে দিছে দেখো, এটা মানে মাহফিল হইবে। এই বাজারঘাট কেবল বাবুরা দোকানপাট খোলছে। বা পার রে ওরা বাপ, সেই গাড়ি স্পিড ফেলাচ্ছে দেখো, বাপ রে বাপ, এখানে গাড়ি না বাড়ি রে শালা, সেই যে স্পিড। হ্যাঁ গাড়ি এখান গাড়ি চালাইলে মজা আছে কেঙ্কা, তোমার গাড়িখান ফ্রি, কিন্তু বড় বড় গাড়ি চালাইবেন অত কমফোর্টেবল মনে হবে না। এখান গাড়ি নিয়ে ঢাকা চলে যাবেন তাও কিছু মনে হবে না। আর বসি আরাম আছে, আরাম আয়েশ করি চলার পাবেন, সুতি চলার পাবেন দরকার হইলে। তা ঠিক আছে, বেশি কথা না কও, ভিডিওটা এই পর্যন্ত, বেশি স্পিডও না যাও, কারণ ঠান্ডার দিন ঠান্ডা লাগছে। তা ঠিক আছে, দেখো আর এখন গাড়িখানা না দেখো, পার দেখো গাড়িখানের বক্স সার বক্স সার। তা ঠিক আছে, ভালো থাকেন, আজ থুই ভিডিও আর না করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।